শিবরাত্রির পাবন তিথিতে অসংখ্য ভক্তরা, লক্ষ লক্ষ ভক্তরা এসেছেন শ্রীধাম বৃন্দাবনের চিন্তাহরণ মহাদেবের মাথায় জল নিবেদন করার জন্য। তাদের মুখে একটাই শব্দ, ব্রহ্মণ মহাদেব। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ, ওম নমঃ শিবায়। তো আমরা চলে এসেছি বৃন্দাবনের চিন্তাহরণ মহাদেবকে দর্শন করতে। প্রিয় ভক্ত, আমরা চিন্তাহরণ মহাদেবের মাহাত্ম্য শ্রবণ করার আগে কিছু আমরা শিবজির মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। শিবজি হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয় কাছের একজন বৈষ্ণব, যিনি ভগবানের তত্ত্ব সম্পূর্ণভাবে জানেন এবং আমরা যদি শিবজির অনুগত্যে ভগবানকে জানার চেষ্টা করি তাহলে আমরা ভগবানের কৃপা বেশি করে লাভ করতে পারবো। শিবজি তিনি সবসময় ভগবানের সেবায় যুক্ত থাকতে চান, তাই ভগবান সন্তুষ্ট হয়ে শিবজিকে ক্ষেত্রপাল রূপে নিযুক্ত করেছেন। ভগবানের যেই সমস্ত ধাম আছে শিবজি সেই সমস্ত ধামের ক্ষেত্রপাল রূপে অবস্থান করেন। এবং আমরা যদি ভগবানের ধামে প্রবেশ করতে চাই অবশ্যই আমাদের মহাদেবকে সন্তুষ্ট করতে হবে, মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে, তাহলেই আমরা ভগবানের ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করতে পারবো। তো সেই কারণে সমস্ত ব্রজবাসীরা সবসময় মহাদেবের অনুগত্যে ভোলেনাথের সেবা করেন। সেই কারণে আজ এত ভক্তরা এসেছেন শিবরাত্রির মহাতিথিতে বাবার মাথায় জল নিবেদন করবার জন্য। যদিও ভিডিওটা একটু লেটে হয়ে যাচ্ছে, তাও আপনারা মানসে আজ বাবার মাথায় জল নিবেদন করতে পারেন, তার ফলেও আপনারা বাবা ভোলেনাথের অশেষ কৃপা লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিলেন তখন সমস্ত দেবদেবীরা এসেছিলেন তার দর্শনে, কিন্তু মহাদেব তখন আসতে পারেননি, কারণ তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তো যখন সমস্ত দেবদেবীরা ফিরে যাচ্ছিলেন নিজ নিজ স্থানে, তখন তারা সকলেই ভগবানের গুণকীর্তন করছিলেন এবং সেই কথা মহাদেবের কানে যায় এবং তখন তার ধ্যান ভেঙে যায় এবং তখন তিনি ছুটে আসেন ভগবানকে দর্শন করবার জন্য। তো তখন তার গায়ে ছাই ভস্ম মাখা ছিল এবং গলায় বিভিন্ন প্রকার সাপ ছিল। তো সেরকম অবস্থায় তিনি যখন ছুটে এসে যশোদা মায়ের কাছে এসে বলেন যে, হে যশোদা মা, আমি আপনার লালাকে দর্শন করতে চাই। কিন্তু যশোদা মা শিবজির এই রূপ দেখে তিনিও ভয় পেয়ে যান যে এভাবে সাপ গলায় পেঁচিয়ে নিয়ে এসছে, ছাইভস্ম মেখে এসছে বাবা, যদি আমার লালা দেখে তাহলে কান্নাকাটি শুরু করে দেবে, ভয় পেয়ে যাবে। তো সেই কারণে যশোদা মা তখন মহাদেবকে তার দর্শন দিলেন না। তো সেই কারণে মহাদেব অত্যন্ত দুঃখে তিনি নন্দগ্রামের একটু দূরে গিয়ে অবস্থান করে তিনি তপস্যা শুরু করেন, কবে মা যশোদা তার লালাকে দর্শন দেবেন। তো সেই কারণে যেহেতু তিনি ভগবানকে দর্শন করবার জন্য অনেক অভিলাষ করেছিলেন, সেই কারণে আশেশ্বর মহাদেব রূপে তিনি নন্দগ্রামে অবস্থান করছেন।
তো এক সময় কি হয়, যখন মহাদেব যশোদা মায়ের কাছ থেকে ফিরে যান লালাকে দর্শন না করে, তখন কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ বুঝতে পারেন এবং তিনি খুব কান্নাকাটি শুরু করে দেন এবং তার কান্না কিছুতেই থামে না, কিছুতেই থামে না। তো তখন সমস্ত গোপিকারা যশোদা মাকে বলেন যে দেখো যশোদা রানী, সেই যে বাবা এসেছিল সেই বাবা যখন থেকে চলে গিয়েছে তখন থেকেই তোমার লালা কান্নাকাটি শুরু করেছে, তাই সেই বাবাকে আবার ডেকে নিয়ে এসো, সে তার দর্শনে হয়তো তোমার লালা সুস্থ হয়ে যাবে। তো তখন যশোদা মা শিবজিকে আদেশ করলেন, বাবাকে আদেশ করলেন আসতে, এবং তখন তার লালাকে শিবজি দর্শন করলেন এবং প্রথম দর্শনে কৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়েছিল, খিলখিল করে হেসে উঠেছিল। তো তখন যশোদা মা বুঝতে পারলেন যে না, বাবাকে দর্শন না দিয়ে আমি অনেক বড় ভুল করেছি। তো তখন তিনি বললেন যে হে বাবা, আপনি এখানেই আজ থেকে অবস্থান করুন আমাদের গ্রামে। তো তখন থেকেই শিবজি আশেশ্বর মহাদেব রূপে নন্দগাঁয়ে আজও অবস্থান করছেন। জয় আশেশ্বর মহাদেব কি জয়।
এখন একবার ভিড়টা দেখুন। চিন্তাহরণ মহাদেবজির মাথায় জল দুধ নিবেদন করবার জন্য ভিড়ের ঠেলায় মনে হয় ব্যারিকেড ভেঙে যাবে, এত ভিড়। তো সামনে একবার আপনারা দর্শন করুন কত ভক্তরা এসছে। এখন এখানে ভিড়টা দেখুন। তো আমাদের তো মনে হয় না এই সকল ভক্তেরা গিয়ে নিবেদন করতে পারবেন জল এবং দুধ, কারণ এত ভিড় হয়েছে। দেখুন ভক্তরা বলছে যান বাঁচিয়ে কিভাবে যেতে পারবো এই ভিড় ঠেলে বুঝতে পারছি না।
আমরা দেশের বিভিন্ন স্থানে শিবজির জন্য ব্রত উপবাস করতে পারি, কিন্তু আমরা যদি বৃন্দাবনে এসে শিবজির জন্য ব্রত উপবাস করি, শিবজির মাথায় জল নিবেদন করি, তাহলে অন্যান্য স্থানের থেকে বিশেষ কৃপা, বিশেষ আমরা শিবজির আশীর্বাদ লাভ করতে পারি, কারণ এটি হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। সেই কারণে বহু ভক্তেরা দূর দূরান্ত থেকে এসেছেন, ব্রজবাসীরা এসেছেন। তারা সকাল থেকে প্রায় ভোর থেকেই আসা শুরু করে দিয়েছিলেন এবং তারা এত সুন্দরভাবে শিবজির মাথায় আজ জল নিবেদন করছেন, শিবজির বিশেষ কৃপা লাভ করছেন। তার সঙ্গে মাতা যমুনাকে দর্শন করছেন, মাতা যমুনাতে স্নান করছেন। এক কথায় বলতে গেলে শ্রীধাম বৃন্দাবনে এসে এই ব্রত উপবাস করা এবং শিবজির মাথায় জল নিবেদন করা ভাগ্যের ফলে কেবল লাভ হয়। আমরাও শিবজির জন্য ব্রত উপবাস করেছিলাম এবং সকাল সকাল গিয়েছিলাম শিবজির মাথায় জল নিবেদন করতে, আর তখন একটু ফাঁকা ছিল। আর আপনারা এখন দর্শন করুন এই চিন্তাহরণ মহাদেবজিকে। ইনি অত্যন্ত পবিত্র পূর্ণ, কারণ ইনি মাতা যশোদার চিন্তা হরণ করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন ব্রহ্মাণ্ড ঘাটে মাটি খেয়েছিল তখন মা যশোদাকে শ্রীকৃষ্ণ তার মুখের ভেতর বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিল। তখন মায়ের চিন্তা হলো যে আমার লালা ননি মাখন ছেড়ে দিয়ে মাটি খাচ্ছে এবং তার মুখের ভেতর আমি এসব কি দর্শন করতে পারছি। তখন তিনি এক বাবা যিনি শিবজি, তিনি তপস্যা করছিলেন, তার কাছে গেলেন এবং শিবজি যশোদা মায়ের সমস্ত চিন্তা হরণ করেছিলেন। সেই কারণে শিবজির নাম চিন্তাহরণ মহাদেব হলো এবং তিনি শিবলিঙ্গ রূপে এখানেই অবস্থান করছেন গোকুলে। এবং এই শিবলিঙ্গে 1108খানা লিঙ্গ রয়েছে, আপনারা দর্শন করতে পারছেন। যদি আমরা এই শিবলিঙ্গে জল নিবেদন করি তাহলে 1108খানা শিবলিঙ্গে জল নিবেদন করার পূর্ণ ফল আমরা লাভ করতে পারি। আপনারা যে দর্শন করছেন আপনারাও শিবজির বিশেষ কৃপা লাভ করতে পারবেন। জয় চিন্তাহরণ মহাদেব কি জয়। ওম নমঃ শিবায়। আমরা আপনাদের শ্রীধাম বৃন্দাবন এবং শ্রীধাম বৃন্দাবনের বিভিন্ন অনুষ্ঠান দর্শন করাচ্ছি। আপনারা বাড়িতে বসে তা দর্শন করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন vrindavan দর্শন করবার জন্য এবং বৃন্দাবনের বিশেষ কৃপা লাভ করবার জন্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।